সংসার জীবনটা দুজনে মিলে শুরু করলেও সময়ের খাতিরে, পরিস্থিতির কারণে অনেক সময় একা একাই সব কিছু করতে হয়। পাশের সঙ্গীটা থেকেও না থাকার মতোই হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে দুপুর থেকে ব্লগটা শুরু করেছি। দুপুরবেলা আলিফকে গোসল করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি, আর এদিকে আমি হচ্ছে ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি। আর একা একা থাকি যখন, তখন আসলে রান্নাবান্নার খুব একটা যে ইচ্ছে সেটাও জাগে না। তো এই তো বাজে কিন্তু দুইটার উপরে। তো ভাবলাম কি রান্না করব কি রান্না করব। রান্না করতে করতে আমাদের মা ছেলের জন্য এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। এই কয়েকটা আলু আর তিন পিস টমেটো দিয়ে তিন পিস মাছ দিয়ে আসলে আজকের তরকারিটা রান্না করব। যেহেতু আমি একাই খাই আর আলিফ সামান্য একটু খাবার আমার সাথে খায়, তো খাওয়ার মানুষ তো নেই, তো দেখা যায় রান্না করার আগ্রহ তেমন নেই। তো এইটুকু তরকারি দিয়ে দুপুর এবং রাতে হয়ে যাবে। তো আবার এদিকে তরকারিটা বসিয়েছি, আলিফ যেহেতু ঘুমিয়েছে, আমার যে কেকের অর্ডার ছিল সেটা আবার কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে হচ্ছে একটা পেস্ট্রি বানিয়ে নিব। পেস্ট্রি বানাতে যেহেতু বেশি সময় লাগে না, দুপুর টাইমেই করে নিচ্ছি। আর বেশিক্ষণ ফ্রিজেও রাখতে হবে না, মাত্র চার পাঁচ ঘন্টা রাখলেই হবে। তাই এদিকে আমি কিন্তু কেকটা আগেই বেক করে নিয়েছি, আর এখন হচ্ছে শুধু ডেকোরেশন করব। আর বেশি সময় লাগবে না, এটা ফ্রোজেন করার কোনো সমস্যা নেই বা ক্রামকুট করে যে ফ্রিজে রাখবো ওরকম কোনো পরিকল্পনা ছিল না। তাই এটা আসলে দুইটা স্লাইস করে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আসলে হয়েছে কি, একা একা থাকতে ভালো লাগে না, খেতে ভালো লাগে না, কোনো কাজ করতেও ভালো লাগে না। আর এটাই মনে হচ্ছে যে আমার প্রথমবার বিয়ের পরে যে একা একা থাকছি, আর তার মধ্যে একা একা থাকলে মন মানসিকতাও ভালো থাকে না। কাজটা অনেক দিন আগেই ছেড়ে দিয়েছিলাম, ভাবলাম যে প্রেগনেন্সির সময়টাতে আর কাজ করব না, কিন্তু যেটা দেখলাম আসলে একা একা থাকতে ভালো লাগে না, কোনো কাজের মধ্যে থাকলে মনটাও ভালো থাকে। তাই আসলে আবার চিন্তা করলাম না, যে কয়দিন পারি আর যে কয়দিন বাসায় আছি সে কয়দিন আসলে কাজটা করি। আর তারপর যখন মনে হবে যে না এখন আর করতে ইচ্ছে করছে না, কিংবা এখন হচ্ছে আমার বাবার বাড়িতে থাকা উচিত বা আমার কারো সঙ্গ নেওয়া উচিত, কারো হেল্প নেওয়া উচিত, তখন আসলে আমি চলে যাব, তখন আর কাজ করব না। এখন হচ্ছে এইভাবেই করে নিচ্ছি। তো আমি এখানে দুইটা ডিমের কেক বানিয়েছি, দুইটা ডিমের পেস্ট্রি কেক বানিয়েছি। আর এখানে আমাকে দশটা স্লাইস করার কথা ছিল, তো আমি গুনে গুনে দশটা স্লাইসই করে নিব। স্লাইসগুলো খুব ছোটও হবে না, আবার খুব বেশি বড়ও হবে না, আর দেখতেও বেশি আকর্ষণীয় হবে। যেহেতু চকলেট কেক অনেক বেশি চকলেট দিয়ে বানিয়েছি, আর এটা খেতেও অনেক বেশি ভালো, যে আমি একটা ভালো রিভিউও পেয়েছি এখান থেকে। তো আলহামদুলিল্লাহ সবার কাছে ভালো লেগেছে। আমি এখনও কাজ করে যাচ্ছি, আর আলিফ এখনও ঘুম থেকে ওঠেনি, কিন্তু আমার এদিকে সাড়ে তিনটার মতো বেজে গেছে, কিন্তু তেমন একটা ক্ষুধাও লাগেনি যে খাবো, তাই অল্প কয়েকটা ভাত নিয়েছি, এক পিস মাছ নিয়েছি আর একটা বোম্বাই মরিচ নিয়েছি, কারণ মানে এভাবে খেতেও ভালো লাগে না, তাই ভাবলাম যে একটা মরিচ যদি হয় তাহলে খেতে ভালো লাগে। বর্তমানে আমার এমন অবস্থা হয়েছে, কি করব কি না করব কি খাবো, মানে কোনো ঠিক ঠিকানা নেই। তো একদম সামান্য কটা ভাত নিয়েছি, এটা আসলে আমার জন্য পারফেক্ট না বর্তমানে। এদিকে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, আসলে ওর ঠান্ডা লেগেছে, ওকে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে, ঠান্ডার ওষুধ, সেখান থেকে ওর প্রচণ্ড ঘুম হচ্ছে। তো এদিকে আবার বিকেলবেলা ভাবলাম যে বাসায় বসেই আছি, তাহলে চলো যে স্বপ্নতে যাই। তো আমার ছেলেকে নিয়ে একটু স্বপ্নতে গেলাম, টুকিটাকি কিছু জিনিস কেনার ছিল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।